আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা Sidra Coin পাই কয়েন বিক্রি করতে চান, এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে Sidra Coin এবং পাই কয়েন নিয়ে কিভাবে বিক্রি করবেন এবং কার কাছে বিক্রি করতে পারবেন, মানে আমার কাছে আপনারা বিক্রি করতে পারবেন, কতটা নিরাপদ এবং দাম, এগুলো ইত্যাদি বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করব। অনেকে Sidra coin Pi coin mining করছেন, বাট বিশ্বস্ত বায়ারের কারণে বিক্রি করতে পারতেছেন না। আমাকে কতটা বিশ্বাস করতে পারেন আপনারা, ইত্যাদি বিষয়গুলো নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে এই যে ভিডিও শুরুতেই আমি একটা কথা বলি, যে এটা হলো আমাদের Telegram channel mining update 24 Telegram channel. এই টেলিগ্রাম চ্যানেলে শুধু Sidra পাই বাই ফেল এইটাই না, এটা সকল প্রকার মাইনিংয়ের আপডেট, বিভিন্ন অফারগুলো কিন্তু এখানে শেয়ার করা হয়। সো আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করবেন, এটা লিঙ্ক আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। জয়েন করে কি করবেন, পিন করে থাকবেন। এখানে নিয়মিত মাইনিং অ্যাপগুলোর আপডেট, বিভিন্ন অফারগুলো কিন্তু আপনারা পাবেন। তো আজকের ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো, Sidra Coin এবং পাই কয়েন যারা বিক্রি করতে চান, Sidra এবং পাই কয়েনের আপডেট নিয়ে কথা বলবো, প্রাইস নিয়ে কথা বলবো এবং কতটা আমি বিশ্বস্ত আপনাদের লাইভ আমি প্রমাণ দেখাবো। আর একটা কথা বলি, এই পোস্টের সাথেও কিন্তু আমি এরকম একটা লেখা লিখে দিই যে শুধুমাত্র পোস্টের সাথে দেওয়া আইডি আমার, পোস্টের বাইরে বা আপনাকে কেউ যদি ইনবক্স করে, বিশেষত দেখা গেছে যে আপনার ফেক আইডি খোলে, আমার নামে ফেক আইডি খোলার পরে আমার লোগো লাগাইয়া, এই যে ধরেন আমাদের এই যে কমেন্টের এখানে গিয়ে আমি যেখানে বলছি, তো এখানে কেউ কমেন্ট করলো, মনে করেন যে Sidra পাই বিক্রি করবে, ঠিক আছে। তো এখন যদি কমেন্ট এর এখানে এসে যদি বলে যে Sidra পাই বিক্রি করবে, ওই প্রতারক কি করে, তাকে নিজে থেকে ইনবক্স করে। তারপরেও সাবধান থাকবেন, এখানে আপনার কমেন্ট করার দরকার নাই। আমি কিন্তু Sidra ওয়ার্ডটাই এখান থেকে আমি কিন্তু ব্যান করে দিছি। আমি তো অ্যাডমিন আছি গ্রুপের, আমি এখানে দিতেই পারবো, বাট আপনারা কিন্তু Sidra লেখাটাই লিখতে পারবেন না। এইটা জাস্ট আপনার সতর্কতার জন্য, যাতে কেউ এই প্রতারণার শিকার না হয়। Sidra Coin, পাই কয়েন এগুলো কিন্তু আপনারা লিখতে পারবেন না, কারণ লেখলে আপনার এই ওয়ার্ড ব্যান ওয়ার্ড, ব্যান ওয়ার্ড মানে কি, আমাদের গ্রুপে যদি লেখেন, এই যে এটা হলো আমাদের গ্রুপ, আমাদের গ্রুপে যদি এই ওয়ার্ডটা লেখেন, Sidra ওয়ার্ডটা লেখেন, তখন কিন্তু আমাদের গ্রুপ থেকে এটা কিন্তু অটোমেটিকভাবে ডিলিট হয়ে যাবে। সো এটা সাবধানতার জন্যই কিন্তু আমরা লিখে দিছি। তো এখন Sidra পাই যারা বিক্রি করবেন, প্রথমত আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই জয়েন করবেন। এইখানে আমরা নিয়মিত মাইনিং অ্যাপগুলোর আপডেট, বিভিন্ন অফারগুলো কিন্তু শেয়ার করে থাকি। আর রেটের বিষয়টা দেখেন, এখানে কিন্তু আমরা রেট লিখে দিছি। এই রেটটা কি প্রত্যেক দিন একই রকম থাকে নাকি? এই যে Sidra রেট আপনারা দেখতেছেন প্রায় 2 থেকে 3 মাস যাবত কিন্তু এমনই। একটা সময় ছিল যখন Sidra রেট কিন্তু আরও অনেক বেশি ছিল, প্রায় 4 থেকে 3-4 মাস আগে আর কি। বাট এখন কিন্তু আর ওই রকম নাই, রেট কিন্তু 3 মাস বা 2.5 মাস 3 মাসে যে কমছে, আর এখন কিন্তু Sidra পায়ের রেট বাড়ে নাই, পায়ের রেট বাড়ছে, পায়ের রেট কিন্তু হাফ, মানে পায়ের রেট কিন্তু অনেক বাড়ছে। পায়ের রেট আপনার 3-4 মাস আগে পায়ের রেট কিন্তু অনেক কম ছিল, এক একটা পাই 20 টাকা 30 টাকাও কিন্তু কিনছিলাম, 50 টাকা 60 টাকা অ্যাভেলেবল কিন্তু ছিল। বাট Sidra কয়েনের যেই রেট, এই রেটটা কিন্তু আপনার প্রচুর বাড়ছে।
পাই কয়েনের যে রেট, এই রেটটা কিন্তু প্রচুর বাড়ছে। যেটা আপনার 20 টাকা 30 টাকা ছিল, সেইটা আপনার রেট বেড়ে মানে বাড়ার পরবর্তীতে সেইটা কিন্তু হয়ে গেছে আপনার কত টাকা, সেই রেটটা কিন্তু আপনার হয়ে গেছে আপনার 90 টাকা, 100 টাকা পর্যন্ত কিন্তু পায়ের রেট হয়েছিল, 110 পর্যন্ত হয়েছে। এটা বলতে গেলে প্রায় 15 থেকে 20 দিন আগে। এখন আবার রেটটা একটু কমই, আরও কম। আজকে 90 টাকা কিনতেছি। আর এই যে একটা দেখেন, এখানে দেখেন রেটের কিন্তু একটা আপডেট দিয়ে দিছি। যেমন পাই কয়েন আজকে কেউ বিক্রি করলে এটা হলো 90 টাকা। এখন আপনি যদি মনে করেন ভিডিওটার একদিনের জন্য আমরা দিতেছি না, তাই না? মনে করেন কেউ এক মাস পরে এসে বললো যে পাই বিক্রি করবে, বা 10 দিন পরে, 5 দিন পরে, এমনকি রেট কিন্তু প্রতিনিয়ত আপডেট হয়, তাই না? তখন যদি আপনার বলে যে রেট যদি কমে যায়, তখন যদি বলে আপনার ভিডিওতে 90, এটা কিন্তু না। আর এখানে যে Sidra কয়েনের রেটগুলো আপনারা দেখতেছেন, আপনার কয়েন 50 প্লাস হইলে 17, কয়েন 30 প্লাস হইলে 16, কয়েন 20 প্লাস হইলে 15, কয়েন 14 থেকে 20 হইলে 14 টাকা। এই রেটটা মানে তারতম্যর কারণ কি? কারণ বিকাশে এবং নগদে টাকা দিলে আপনারা জানেন বিকাশ নগদে কিন্তু একটা লিমিট আছে, এই লিমিটটা কিন্তু নষ্ট হয়। আর আপনার মনে করেন একটা কয়েনে যদি আমরা 1 টাকা লাভ করি, 50টা কয়েনে আমি কত লাভ করবো? 50 টাকা। বিকাশে টাকা দিতে গেলে 10 টাকা কিন্তু ফি কাটবে, তার মানে 40 টাকা। এখন সেম রেট দিয়েই যদি আমি কয়েনগুলো মনে করেন 20টা কয়েন কিনি, তাহলে 10 টাকার ফি চলে যাবে, থাকবে 10 টাকা। আশা করি বিষয়টা বুঝতে পারবেন। এই কারণে কিন্তু কম কয়েন দিলে রেটটা একটু কমে যায়। তো যারা বিক্রি করবেন তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে যে আইডিটা দেওয়া থাকবে, টেলিগ্রাম আইডি, ওই আইডিতে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন। বি কেয়ারফুল, সাবধান, কোনো প্রতারণার ফাঁদে পড়বেন না। আর এখন আমি আমার প্রমাণ দেখাবো। যেমন দেখেন আমার কাছে যে বিক্রি করবেন আপনারা কতটা নিরাপদ বা আমার কাছে বিক্রি করা। যেমন দেখেন কিছুক্ষণ আগে এই ভাই, এখন তো মাসের শেষ, আজকে কয় তারিখ? মাসের 30 তারিখ। বিকাশ নগদের পুরো মাসিক লিমিট শেষ। এই মুহূর্তে যারা বিক্রি করে ডলার মাধ্যমে পেমেন্ট করা লাগে, অথবা আপনার দেখা যায় যে বিকাশ নগদ এজেন্টের মাধ্যমে ক্যাশ আউট দেওয়া লাগে, যে এনাকে ক্যাশ আউট দিলাম আর কি, অথবা দেখা যায় যে আপনার রকেটে টাকাটা দেওয়া লাগে, রকেটে সেন্ড মানি দেওয়া যায়। তো দেখেন এইভাবে আপনারা দেখেন এই যে ইনি আবার একটা এজেন্ট নাম্বার দিছে, নাম্বারটা লিখে দিতে বলছি, খবর নাই, দেওয়ার পরে গায়েব হয়ে গেছে। তারপর দেখেন আপনারা এখানে এই যে দেখেন 22টা কয়েন দিছে, 22টা কয়েন দেওয়ার পরে এই যে দেখেন টাকা ক্যাশ আউট করে দিচ্ছে আর কি। বিকাশ নগদে যারা নেয় তাদেরগুলো আপাতত ক্যাশ আউটই করে দিই। এই যে রকেটে নিচে 135টা কয়েন দিছে, রকেটে নেওয়ার পরে এই যে রকেটে সেন্ড মানি করে দিছে। এইভাবে দেখেন আমার এখানে যারা যারা বিক্রি করছে সবারই আমি কিন্তু সরাসরি আমার যে ইনবক্সটা, আমার ইনবক্সটা আমি দেখাইতেছি, এখানে নগদে ক্যাশ আউট করে দিছি এনাকে। আপনারা এখানে দেখেন এই যে এনাকে যে 13.90, এটা কিন্তু বিকাশে ক্যাশ আউট করে দিছি। আর এনাকে দেখেন আপনার এই যে ইনি আপনাকে এনাকেও কিন্তু ক্যাশ আউট করে দিছি, যে লাস্ট নাম্বার 98 ক্যাশ আউট করে দিছি আর কি। আপনারা এইভাবে দেখতে থাকেন, হিসাব করে দেখেন আপনারা। আচ্ছা এটা এই যে এনাকেও ক্যাশ আউট করে দিছি, ইদানিং বেশিরভাগ ক্যাশ আউটই নেই, 20টা কয়েন দিছে বিকাশে ক্যাশ আউট করে দিছি আর কি। তারপরে দেখেন আপনারা এখানে আচ্ছা, ইনাকে দেখেন 480টা কয়েন বিক্রি করছে। 480টা কয়েন বিক্রি করার পরে ডলার মাধ্যমে পেমেন্ট দিচ্ছে। এইভাবে আমার আইডিতে উল্টা পাল্টা দেখেন, আমি অনেক আগের যদি একটা আইডি যে দেখেন ইনাকে 579টা কয়েন দিছে, দেখছেন, আপনার বিনান্স মাধ্যমে পেমেন্ট দিছে। যা হোক, আপনাদের বিশ্বাস হইলে, আমি জাস্ট প্রমাণ দিলাম, আপনাদের বিশ্বাস হইলেই আমার কাছে বিক্রি করতে পারবেন। আর যাদের Sidra Coin বিক্রি করবেন অবশ্যই সোয়াইপ করা লাগবে। পাই কয়েন যারা বিক্রি করবেন অবশ্যই আপনার অ্যাভাইলেবল ওয়ালেটে থাকা লাগবে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা লং করব না, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।